United commercial bank দিচ্ছে গোল্ড, প্লাটিনাম, ভিসা সিগনেচার ও মাস্টার ওয়ার্ল্ড ক্রেডিট কার্ডে অসাধারণ সব ফিচার। ডুয়েল কারেন্সি হওয়ায় কার্ডগুলো দ্বারা দেশের বা বিদেশের এটিএম বুথ থেকে নগদ অর্থ উত্তোলন, ফান্ড ট্রান্সফার, পস টার্মিনাল বা কিউআর কোড স্ক্যানিং করে মার্চেন্ট পেমেন্ট, ই-কমার্স কেনাকাটা, Facebook page, Instagram page, YouTube channel promote, video boosting ও যে কোনো বিল ইত্যাদি পেমেন্ট করার সুবিধা পাবেন হিডেন কোনো প্রকার চার্জ বা ফি ছাড়াই। ব্যাংকটির ক্রেডিট কার্ড সমূহের বৈশিষ্ট্য, সুবিধা এবং অফার্স ইত্যাদি সবকিছুই সংক্ষেপে তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, ব্রিজ পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কার্ডের সুবিধাসমূহ: বাৎসরিক চার্জ প্রথম বছর ফ্রি এবং পরবর্তী বছর হতে পস বা ই কমার্স দ্বারা আঠারোটি লেনদেন করলে গোল্ড ও প্লাটিনাম ক্রেডিট কার্ডের yearly charge hundred percent free হয়ে যাবে। ভিসা সিগনেচার ও মাস্টার ওয়ার্ল্ড ক্রেডিট কার্ডে দুটি এবং গোল্ড ও প্লাটিনাম কার্ডে একটি সাপ্লিমেন্টারি কার্ড সম্পূর্ণ ফ্রি, যার লিমিট মূল কার্ডের সমপরিমাণ। তবে উভয় কার্ডের মাধ্যমে সম্পাদিত লেনদেন সমূহ মূল কার্ডের সর্বোচ্চ পরিমাণ লিমিটকে অতিক্রম করতে পারবে না। চেকের বিকল্প হিসাবে চার্জ ছাড়াই ক্রেডিট কার্ড লিমিটের ফিফটি পার্সেন্ট পর্যন্ত নগদ উত্তোলন করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে প্রতিদিন হাজারে পঞ্চাশ পয়সা ইন্টারেস্ট হিসেবে প্রদান করতে হবে। চেক, বিইএফটিএন ও এনপিএসবি এর মাধ্যমে কার্ড লিমিটের নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, যার জন্য টু পার্সেন্ট হারে চার্জ প্রযোজ্য হবে। এছাড়াও ক্রেডিট কার্ড হতে উপায়, নগদ ও বিকাশে অ্যাডমানি করার সুবিধা রয়েছে। উল্লেখ্য, কার্ডের বিপরীতে ইস্যুকৃত চেকের প্রথম দশটি পাতা ফ্রি। পস এবং ই কমার্স লেনদেনে সর্বনিম্ন পনেরো দিন এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ইন্টারেস্ট ফ্রি পেমেন্ট সুবিধা। হিসেবটি বোঝার জন্য ক্রেডিট কার্ডের সর্বোত্তম ব্যবহার কিভাবে করবেন এই শিরোনামে আমাদের একটি ভিডিও আছে, আপনাদের সুবিধার্থে যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের পার্টনার আউটলেটের ইনস্টা পেতে অতিরিক্ত চার্জ ছাড়াই ইএমআই ফ্যাসিলিটি তথা জিরো পার্সেন্ট ইন্টারেস্টে চারশো পঞ্চাশটিরও বেশি ব্র্যান্ড শপে তিন থেকে সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তিতে বিল পরিশোধের সুযোগ। এছাড়াও অ্যামাজন, আলি এক্সপ্রেস ও ফ্লিপকার্ট ইত্যাদি বিভিন্ন গ্লোবাল মার্কেট প্লেস হতে অনলাইন কেনাকাটা করার সুবিধা পাবেন। বাংলাদেশের বেশ কিছু টপ পাঁচ তারকা হোটেল যেমন Radisson Blu, Pan Pacific Sonargaon, Amari ও হোটেল শেরাটন ঢাকা ইত্যাদিতে থাকছে বিভিন্ন সময়ে buy one get one free সুবিধা। এই কার্ডের লিমিট ব্যবহারে রিওয়ার্ড পয়েন্ট ফ্যাসিলিটি এনজয় করতে পারবেন। প্রতি পঞ্চাশ টাকা বা এক ডলার খরচের বিপরীতে কার্ড হোল্ডার এক রিওয়ার্ড পয়েন্ট পাবেন এবং প্রতি রিওয়ার্ড পয়েন্টের মূল্য এক টাকা হিসেবে বিবেচিত হবে। তবে এই সুবিধা পেতে ন্যূনতম এক হাজার রিওয়ার্ড পয়েন্ট থাকা আবশ্যক।
এবং যেটি অ্যাচিভ করলে শপিং ছাড়াও কার্ডের অ্যানুয়াল ফি সম্পূর্ণ ওয়েভ হওয়ার বাড়তি সুবিধা পাওয়া যাবে। উল্লেখিত হিসাবটি কেবল গোল্ড ও প্লাটিনাম ক্রেডিট কার্ডের ক্ষেত্রে প্রযোজ্য। ভিসা সিগনেচার ও মাস্টার ওয়ার্ল্ড ক্রেডিট কার্ডের জন্য হিসাবটি ভিন্নভাবে নির্ধারিত করা রয়েছে। দেশের আভ্যন্তরীণ ও বিদেশ ভ্রমণের ক্ষেত্রে শুধুমাত্র কার্ড হোল্ডার তিনজন সঙ্গী নিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম, কক্সবাজার বিমানবন্দর, সৈয়দপুর বিমানবন্দর, যশোর বিমানবন্দর এবং সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ইউসিবি ইম্পেরিয়াল লাউঞ্জ সহ আরো কিছু দেশের এয়ারপোর্টে ফ্রি ভিআইপি লাউঞ্জ ব্যবহারের সুবিধা, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে সময় কাটানো ও নির্ধারিত মেনু উপভোগ করতে পারবেন, যা সঙ্গী ছাড়া সাপ্লিমেন্টারি কার্ড ইউজারের ক্ষেত্রেও প্রযোজ্য। এক্ষেত্রে একটু লক্ষণীয় বিষয় হলো, ফরেন কারেন্সি পার্ট ব্যবহার করার জন্য কার্ড হোল্ডারের পাসপোর্টকে অবশ্যই ব্যাংকের অফিসার দ্বারা এন্ডোর্স বা সত্যায়িত করতে হবে এবং প্রয়োজন অনুযায়ী কোনো নির্দিষ্ট পরিমাণ টাকাকে ডলারে কনভার্ট করতে হবে। ক্রেডিট কার্ডের বিল পরিশোধের জন্য গ্রাহক দেশজুড়ে ব্যাংকটির শাখা, উপশাখা, এটিএম বুথ ছাড়াও মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস যথা উপায়, বিকাশ, নগদ ইত্যাদি চ্যানেল ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ইউনেট অ্যাপ ও ইন্টারনেট ব্যাংকিং সেবা গ্রহণের মাধ্যমে সহজেই বিল পরিশোধের সুবিধা উপভোগ করতে পারবেন। উল্লেখ্য যে গ্রাহকদের চাহিদা ও সুবিধা বিবেচনায় ক্রেডিট কার্ডের এই সকল ফিচার ও অফারগুলো ব্যাংক সময়ের সাথে সংযোজন, বিয়োজন বা সংশোধন করতে পারে। ব্যাংকটি কার্ডের প্রতিটি লেনদেনের তথ্য এস এম এস এবং স্টেটমেন্ট ও বিভিন্ন অফার ইমেলের মাধ্যমে প্রদান করে। এছাড়াও ক্রেডিট কার্ডের সেবা, সুবিধা বা সমস্যা সম্পর্কিত তথ্য আরও বিস্তারিতভাবে জানতে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের শাখা, উপশাখা, কার্ড ডিভিশন অথবা মোবাইল হতে one six four one nine এবং ল্যান্ড ফোন বা বিদেশ হতে zero nine six one double zero one six four one nine নাম্বারে ডায়াল করে কল সেন্টার এক্সিকিউটিভের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ডুয়েল কারেন্সি এই সকল ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ডের সুবিধা পাওয়ার জন্য স্বনির্ভর পেশাজীবী, সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের মাসিক আয় বা বেতন ন্যূনতম ত্রিশ হাজার এবং গার্মেন্টস শিল্পের কর্মকর্তাদের ক্ষেত্রে চল্লিশ হাজার টাকা হতে হবে। তবে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ সিকিউরিটি যথা এফডিআর বা ডিপিএস এর বিপরীতে যে কোনো পেশাজীবী খুব দ্রুত সময়ে এই সুবিধা গ্রহণ করতে পারবেন। ক্রেডিট কার্ডের সুবিধা পাওয়ার জন্য গ্রাহকের একটি সন্তোষজনক সিআইবি রিপোর্ট থাকা একান্ত প্রয়োজন এবং এটি খারাপ হলে কার্ডের আবেদন বা অনুমোদন বাতিল হিসাবে গণ্য হবে।
সিআইবি কি আপনাদের সুবিধার্থে বিস্তারিত তথ্যের ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। এক্ষেত্রে আরো একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, আবেদনকারীর যদি এক বা একাধিক লোন বা ক্রেডিট কার্ড থাকে তবে এই কার্ডের অনুমোদন পাবে কি পাবে না সেটি নির্ভর করবে ডিবিআর হিসাবের উপর। D B R means debt to burden ratio, যা গ্রাহকের লোন বা ক্রেডিট কার্ডের কিস্তি বা পাওনা পরিশোধের সক্ষমতার একটি পরিমাপক। ডিবিআর সম্পর্কিত আমাদের আরেকটি ভিডিও আছে যার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। ব্যাংকিং ও আর্থিক সেবা বিষয়ক যে কোনো তথ্যমূলক ভিডিও ধারাবাহিকভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ব্রিজ পয়েন্টের সাথেই থাকুন। বাস্তবসম্মত আর্থিক পরিকল্পনা গ্রহণ করে একটি উন্নত, নিয়ন্ত্রিত ও সমৃদ্ধ জীবন পরিচালনা করুন, সেই কামনাই রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।